বরিশাল খেতার ঘাটটি, এই ঢাকা গেলে বেড়াইতে, ঢাকা গেলেই বলে যায় তোর বরিশালের লঞ্চ সেটা দূরে সেটা দূরে আইসো, এসে বলে শুনতে শুনতে ভালো লাগে না।
হ্যাঁ,
তারা মনে করে কি বরিশাল একটা গ্রাম, মানে বরিশাল নাম শুনলেই মনে করে বরিশাল মানে একটা গ্রাম, শহর বা সিটি তারা মনে করে না। শুধু আমার ভাই ব্রাদার না, আরও বরিশাল অনেক জায়গা যেমন ঢাকা, রাঙামাটি বলেন, রংপুর বলেন, বরিশাল মনে করলেই মনে হয় ভাবে মনে হয় গ্রাম। তাদের এই ভুল মানে ভুল বোঝাবুঝি দূর করার জন্য আমার এই ভিডিওগুলো ছাড়ার কারণ হয়েছে প্রথম। Barishal Vibes মানে তো বরিশালকে অনুভূতি করা বা এরকমই। বরিশাল কি হয়, বরিশাল সব কিছু নিয়ে একটা ভিডিও করি আমরা। বরিশাল কোথাও কনসার্ট হোক, গান হোক, ওই স্কুলের খেলা হোক, সব ধরনের আর কি ভিডিও করি আমরা। বরিশালটাকে সবার মাঝে আর কি তুলে ধরি, বরিশাল কি হইতেছে না হইতেছে সব।
আচ্ছা, আপনারা এই যে ড্রোন শটগুলো নিচ্ছেন, আমরা জানি যে ড্রোন শটের অনেক জায়গায় অ্যালাউ করে না, মারপিট দেয় আর কি, আপনারা এরকম সম্মুখীন হয়েছেন কিনা?
একবার ভিলেজ পার্কে মেলা হইতেছিল, তো তখন আমি ড্রোন ফ্লাই দিতেছিলাম, তখন পাশে আবার সেনাবাহিনীর ক্যাম্প ছিল, তো আমার রেঞ্জ সেনাবাহিনীর ভিতর চলে গেছিলো।
হুম,
দেন তারা আমার সবুজ বাতি মানে সিগন্যাল দিছে, বাট আমি খেয়াল করি নাই। দেন তারা আসছিল আমারে ধরে নেওয়ার জন্য, আর ড্রোন আমার মানে নিয়ে যাবে। তারপর যখন আমরা বললাম যে আমাদের পেজের কথা, যে আমাদের এরকম একটা পেজ আছে, আমরা হাইলাইট করি ভিডিওর জন্য, আমরা জাস্ট অন্য কোনো অকারেন্স জাতীয় ভিডিও করি না। দেন তাদের আমাদের পেজ দেখানোর পর তারা আমাদের ছেড়ে দিছে।
একটা ড্রোন যদি কেউ ক্রয় করে আপনাদের মতো শুরু করতে চায়, সেক্ষেত্রে তার বাজেটটা কেমন রাখতে হবে? Hello Barishal, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন একটি এপিসোড নিয়ে, সাথে আছে আমাদের নতুন গেস্ট। আজকে তাদেরকে পরিচয় করানোর আগে আমি একটা কথা বলে নিতে চাই, সেটা হলো Hello Barishal. Hello বরিশালটা কেন জানি? Hello Barishal বরিশালকে হাইলাইট করার জন্য বিশ্ব দরবারে, দেশে হোক দেশের বাইরে হোক, সবাই জানবে যে বরিশালের মানুষ মেধাবী, সবাই জানবে বরিশালের মানুষ ভালো, সবাই জানবে বরিশালের মানুষ কর্মঠ, সবাই বরিশালের বিভিন্ন হিস্ট্রি জানবে, বরিশালের মানুষ থেকে দারুণ দারুণ গল্প শুনবে সেজন্য। এরকমই এখন বরিশালের, আমি তো মানুষ সম্পর্কে কথা বলি তাই না, এখন বরিশালকে দেখাবে কে? বরিশালটা যে এত সুন্দর, এই বিভাগটা যে এত সুন্দর, এখানে যে অনেক পর্যটন কেন্দ্র আছে, এখানে প্রত্যেকটা জায়গায় এই যে নদী নালা, গাছপালা, গ্রিন, এই যে প্রকৃতির যে সৌন্দর্য আছে, এগুলো তুলে ধরবে কারা? এগুলো যারা বরিশালে তুলে ধরে, আজকে তাদের মধ্যে অন্যতম দুইজন গেস্ট নিয়ে আমরা বসা। আমি তাদের যে পেজটা, সেই পেজটার নামটা বলছি, তার আগে এইটুকু বলে নিতে চাই, আমি প্রথম যখন তাদের পেজটা আমি দেখতে পাই, আমি জাস্ট ওইখানে থ্রিলড, মানে অবাক হয়ে গেছি যে এত সুন্দর করে বরিশালটাকে দেখানো যায়। যেহেতু আমি বরিশালকে পছন্দ করি, ভালোবাসি, প্রাণে ধারণ করি, এরকম যারা যারা বরিশালকে দেখায়, বরিশাল বিভাগকে দেখায়, তাদেরকেও আমি খুব পছন্দ করতাম। এরপরে Hello Barishal শুরু করি। এরপরে আমার টার্গেট ছিল যে যারা যারা বরিশালকে হাইলাইট করছে, জায়গাগুলোকে দেখাচ্ছে, তাদেরকে আমার স্টুডিওতে আনবো। তো আজকে আমাদের সাথে আছে বরিশাল ভাইবস। তো বরিশাল ভাইবসের এই যে দুজন প্রতিনিধি, কারা কারা? একজন হলো অভি শাহরিয়ার, আর একজন হলো আনিসুর রহমান। কেমন আছেন আপনারা?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। এই যে মানে আজকে কি কি করব কি বলবো বুঝতে পারতেছি না, আমি খুবই excited because of Barishal Vibes এখন আমার সামনে, যার ভিডিও দেখলে আমার ভালো লাগে, আমাদের সবার ভালো লাগে, তারা এখন আমার সামনে। আপনাদের রিভিউগুলো যখন আমি দেখি, মানুষ যখন রিভিউ করে সেগুলো দেখলে প্রাণটা ভরে যায়। যে তারা বলে যে বরিশাল ভাইবসকে বা এই পেজটাতে আসলে বা এখানে আসি মন ভালো করার জন্য, কারণ আমি আমার দেশের মাটিকে দেখতে পাই, আমি বরিশালকে দেখতে পাই। এই যে উদ্যোগটা আপনারা নিলেন, এটা সম্পর্কে একটু বলুন।
এটার উদ্যোগ নেওয়ার মেইন কারণ হচ্ছে যে আগে আরও কিছু কিছু পেজ ছিল, নাম উল্লেখ না করলেও নয়, শখের ফটোগ্রাফি, যিনি প্রথম তারা মানে তিনি প্রথম আর কি দেখলাম বরিশাল ভিডিও করে। তারপর আরেকটা পেজ ছিল মুভিগ্রাফার্স, যিনি ডিএম ম্যাট্রিমনি কাজ করে, তাদের ভিডিও দেখতাম।
হুম,
ভিডিও দেখার পাশাপাশি দেখা যায় আমি ভাব আমিও ভাবতাম যে এরকম ভিডিও তো আমিও করতে পারি, আমার একটা প্রতিভা আছে এরকম করার, যে কারণ আমিও মোটামুটি ভিডিও করি ওয়েডিং জগতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার একদিন ভাবলাম যে দেখি আমি একটা পেজ খুলি, দেখি কেমন সাড়া পাই।
হ্যাঁ
তা আলহামদুলিল্লাহ পেজ খোলার প্রথম দিনেই দেখা যায় একটা ভিডিও ক্রিয়েট করছি। ক্রিয়েট করার প্রথম দিনই দেখছি হয়েছে কি, মেইন হচ্ছে যে আমার ভাই ব্রাদার যারা আছে তারা খুব সাপোর্টিভ আমাদের, আমাদের ভিডিও দেখে, ভিডিও শেয়ার করে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রথম দিনই দেখি চার হাজার ভিউ বেড়ে গেছে, ওই জিরো লাইকস জিরো ফলোয়িং থেকেই শুরু।
হ্যাঁ আচ্ছা,
তারপর দেখি প্রথম দিনে এক হাজার, পরের দিন দেখি শেয়ার করতেছে পাঁচ হাজার, এরকম করতে করতে দেখা যায় তিন চার দিনের মধ্যে দেখি এক হাজার ফলোয়ার্স হয়ে গেছে একটা ভিডিওর মাধ্যমে।
হুম
তারপরে ভিডিও সাথে সাথে আরও অনুপ্রেরণা পাই যে না ভালোই তো মানুষ আমার সাপোর্ট দিতেছে। এরকম করতে করতে তিন চারটা ভিডিওর মাধ্যমে দেখি আমার পাঁচ হাজার ফলোয়ার্স হয়ে গেছে। তার মধ্যে আসলো আবার বিপিএল, বিপিএল এর বিপিএল এর মধ্যেই দেখি আমার পেজটা পুরো ঘুরে গেছে।
হ্যাঁ
সেই পাঁচ হাজার ফলোয়ার্স থেকে, যদিও উদ্যোগ ছিল তার বিপিএল এর ভিডিও নেওয়া আমার ওরকম ছিল না, উনি এবার অনেক জোর করতে ভাই আস বিপিএল এর ভিডিও করে, আমি বিপিএল এর ভিডিও করে।
হ্যাঁ এই কোথায় গিয়ে করেছিলেন এগুলো?
বিপিএল এর ভিডিও বলতে তাই ওই খেলা চল খেলা চলতো আমার বরিশাল বেলস পার্ক মাঠে, ওখানে পর্দা টানিছিল ফাইনাল খেলার আগে, সেমিফাইনাল সময়।
হ্যাঁ
ওই সময় আমরা ভিডিওগুলো করছিলাম, দর্শকরা কীভাবে খেলা দেখতেছে, কেমন উদযাপন করতেছে, কেমন তাদের খেলার প্রতি টান, এইসব আমরা দেখাই দিয়েছিলাম। তো ওই ওইগুলো মানুষ এতটা ভালোভাবে নিছে যে সেই পাঁচ হাজার ফলোয়ার থেকে প্রায় বিশ ছাব্বিশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে ওই থেকে।
হুম
এখন অনেকে বলছে ভাই বিপিএল থেকে ভাই আপনি ফলোয়ার ইনকাম করতেছেন বা ভিউ ব্যবসা করতেছেন। এই সময় আবার একটু ধাক্কা খাই যে না পেজ আর চালাবো না, মানুষ এরকম ভাবতেছে। তারপরে দেখি না মানুষ বলতেছে পাঁচজন, কিন্তু আমাদের উৎসাহ দিতেছে যে পাঁচশো জন।
হ্যাঁ, গ্রেট, নাইস নাইস নাইস।
এই সময় যে এই সময় যে আমাদের মনটা ঘুরে গেল না কোনো দিকে পিছনে তাকানো যাবে না, কারণ আমার সমালোচক হলো পাঁচজন আর উৎসাহ দেবে যে আমার পাঁচশো জন। এই সময় দেখা খেলা ঘুরে গেল, ওই বিপিএল থেকে আমাদের পেজ দাঁড়ায় গেল বিপিএল এর ভিডিও থেকে। তারপরে আমি শুরু করছি না এক ধরনের সাংবাদিকতা বললেও চলে, কোনো আন্দোলন বা কোনো বরিশাল কনসার্ট বা বরিশালে কোনো কিছু হইলে দেখা যায় সেটা আমরা ছুটে দিতাম যে বরিশাল কী হয়, Barishal Vibes মানে হয়তো বরিশালকে অনুভূতি করা বা এরকমই। বরিশালে কী হয়, বরিশালের সব কিছু নিয়ে একটা ভিডিও করি আমরা। বরিশাল কোথাও কনসার্ট হোক, গান হোক, ওই স্কুলের খেলা হোক, সব ধরনের আর কি ভিডিও করি আমরা। বরিশালেরটাকে সবার মাঝে আর কি তুলে ধরি, বরিশাল কী হইতেছে না হইতেছে সব, যদি সৌন্দর্য নিয়েই করি।
হুম
এছাড়া বাইরে যাওয়া হয় না। এছাড়া এই যা বললাম তার অনুদান, সে আমার খুব সাপোর্ট দেয়। আমি চাকরি করি, চাকরি করার মাঝখানে ভিডিও এরকম করতে পারি না, একটা ছুটির দরকার হয় যে শুক্রবার শুক্রবার শুক্রবার।
আচ্ছা হুম
এখন অনেক ফ্রি আমি, এখন চাকরির পাশাপাশি ব্যবসাও করতে পারি। কিন্তু উনি আমার বাইক নিয়ে যা যেভাবে হোক উনি সব জায়গায় যায় যায় ব্যাপারগুলো করছে, ভিডিওগুলো করছে, মোবাইল দিয়ে, আমার ড্রোন দিয়ে। উনি ওনার অবদান না মানে ভোলার মতো না।
আচ্ছা আচ্ছা, এখন তো আপনাদের হলো গিয়ে এক লাখ তিন হাজার ফলোয়ার, এক লাখ বোধহয় রিসেন্টলি হয়েছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ তিন হাজার
হ্যাঁ।
এই চার দিন পাঁচ দিন হয়েছে।
তো দর্শক, হ্যালো বরিশাল থেকে তারা একটা এটার জন্য অভিনন্দন পায়। তো আমি মাহমুদ হাসান শহীদ আপনাদের এই এক লাখ ফলোয়ার হওয়া উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা এই মাইল ফলকটা স্পর্শ করেছেন। এক মিলিয়ন ফলোয়ারের মাইল ফলক স্পর্শ করার প্রথম ধাপে আপনারা উঠে গেছেন। আমার কেন জানি মনে হয় এইটা আপনাদেরকে একটা বাড়তি উৎসাহ যোগাবে এবং ওইখান থেকে আপনারা চেষ্টা করবেন কিভাবে খুব দ্রুত এটাকে কি বলে ফাইভ হান্ড্রেড কেতে চলে যাওয়া যায়, ফাইনালি ওয়ান মিলিয়নে চলে যাওয়া যায়, রাইট?
জি, মানে প্রথমে তো ওয়ান মিলিয়নের স্বপ্ন তো সবারই থাকে, তবে আমাদের প্রথম স্বপ্ন ছিল যে পঞ্চাশ হাজার।
রাইট, পঞ্চাশ হাজার, হ্যাঁ
দেখি আমার যখন পঞ্চাশ হাজার ফলোয়ার হয়, দেখি অন্যান্য পেজ দেখি কেক কাটতেছে, মানে মানে ফলোয়ার হওয়ার আগে দেখি অন্যান্য পেজ কেকও কাটে, ওগুলো দেখে আমার উৎসাহ লাগে কবে আমার পঞ্চাশ হাজার ফলোয়ার হবে।
হ্যাঁ
তখন আমার মাত্র বিশ হাজার ফলোয়ার্স। তো যখন পঞ্চাশ হাজার ফলোয়ারটা হয় দেখি সবার তাদের পেজ আশি হাজার, নব্বই হাজার, এক লাখও হয়ে গেছে। আমার যদিও পেজগুলো আমার ভাই ব্রাদারই। তারপর ভাবলাম যে না, আমি কেক কাটবো, আমি কেক কাটবো এক লাখ হইলে। যদি এখন কেক কাটা হয় না, কেক কাটা হইলে অবশ্যই দাওয়াত পাবেন ভাইয়া।
আচ্ছা, thank you so much. আমার টিম কিন্তু বড়।
হ্যাঁ তা অবশ্যই ভাই, যত বড় কেক নেবো একটা দশ পাউন্ডের। হ্যাঁ, যদি আমাদেরও ওয়ান মিলিয়নের টার্গেট আছে, তবে ডাইরেক্ট তো হবে না।
নাইস।
দেখা যায় এখন আমরা দেড় লাখের একটা টার্গেট আছে আমাদের, যে এক মাসের মধ্যে আরও পঞ্চাশ হাজার বানাবো আমরা।
হুম
কারণ পঞ্চাশ হাজার বানাইতে আমাদের সময় লাগছে প্রায় ছয় মাস, আর পঞ্চাশ হাজার বানাইতে সময় লাগছে আমাদের মাত্র তিন মাস। এখন দেখি যে আরও তিন মাস সময় নিয়েছি, তিন মাসের মধ্যে দেখি এখন করতে পারি কিনা আরও এক লাখ। এই আমাদের টার্গেট এখন বর্তমানে।
হুম ফ্যান্ডা।
এরকম এরকমভাবে এরকমভাবে আগাইতেছি, একসাথে যদি এগুলো তার হযবরল হয়ে যাবে, তার জন্য ধাপে ধাপে আগাইতেছি।
তো এখন রিসেন্টলি হলো বরিশাল ফটোগ্রাফার, শখের ফটোগ্রাফি এবং Barishal Vibes, এই তিনটে পেজ ঢুকলে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়।
হ্যাঁ
বরিশালকে দেখে সবাই, বরিশালকে দেখার জন্য আমি এরকমও দেখছি যে বরিশালকে দেখার জন্য মানুষ এদেরকে খোঁজে যে ভাই ওই পেজে গিয়া তুমি বরিশালের সুন্দর সুন্দর ভিডিও পাবে।
যে আমাদের কাছে চায় যে ভাইয়া এই ভিডিওটা কি দেওয়া যাবে, তাহলে আমরা তাদের ভালো কোয়ালিটিটাই দেওয়ার মানে চেষ্টা করি।
হ্যাঁ,
তাদের হোয়াটসঅ্যাপে দেই বা যদি অন্য কোনো ওয়ে থাকে যেমন ড্রাইভে, তাদের আমরা ভালো কোয়ালিটিটাই দিই, কারণ তারা যেন এটা ফুটেই তুলতে পারে, যেন মানুষ দেখে যেন আমাদের বরিশাল কীরকমের হাইলাইট করি এরকম। অনেকে দেখি যে নেয় কপিরাইট দিয়ে দেয়, তার পেজও চলে যায়। তো আমাদের ভিতরে এরকম আর কোনো ই নাই, চাইবে আমাদের কাছে আমরা তাদের ওইগুলো দেবো। আর যদি অন্য কিছু লাগে তাদের যে আমাদের কাছে আছে এক্সট্রা, আমরা দিয়ে দেবো সবসময়।
এই এই যে মানসিকতাটা, প্রথম কথা হলো আপনি বলছেন যে সে তো বরিশালের জিনিসই নিচ্ছে, তাহলে এটা তো গুড পার্ট।
হ্যাঁ হ্যাঁ
বইচোর বইচোরকে নাকি ভালো বলে সবাই, যে বই কেন, কারণ সে নিয়ে গিয়ে জ্ঞান বা জ্ঞান বাড়াবে, ওইরকমই।
হ্যাঁ
আর আপনার অলরেডি আপনি বললেন যে আমরা সব দিয়ে দিই, এটার তো প্রমাণ আমি নিজেই, কারণ আমার কাজের জন্য আপনার কাছে ভিডিও চেয়েছিলাম, আপনি ওই সময় লাগেনি, বাট আপনি কিন্তু কি করেছিলেন, আমাকে দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলেন, ভাইয়া লাগবে কিনা, অনেকবার নক দিয়েছে ভাইয়া লাগবে কিনা, তখন আমি আপনাকে থামিয়েছিলাম না, আমার ম্যানেজ হয়ে গেছে আর কি।
হ্যাঁ কাজ হ্যাঁ
তো এটা আমি অলরেডি প্রমাণিত। এখন কথা হলো গিয়ে মানে আপনাদের এই যে কাজে যে কাজটা আমার খুব ভালো লাগে সেটা হলো আপনাদের ড্রোন শট, ঠিক আছে? ড্রোন শটটা বেশি ভালো লাগে এবং এই ড্রোন শটে যে ক্রিয়েটিভিটি থাকতে হয় ওইটাই মনে হয় কি এখানে আসল, কারণ ড্রোন শট তো অনেকেই নেয়। যেমন আপনাদের একটা ভিডিও আছে দেখলাম শাপলা ফুলের শাপলা বিলে সাতলায়, যে ভিডিওটা ড্রোন শট দিয়ে করা হয়েছে, আপনারা দুইজনের একজন প্রধান নৌকে ছিলেন, আপনি ছিলেন, এটা ডিফারেন্ট একটা শট।
হ্যাঁ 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 আমিই ছিলাম।
এই যে সেন্স, এই শটগুলো নেওয়ার সেন্স, এগুলো আপনাদের মাশাআল্লাহ আল্লাহ পাক অনেক ভালো দিয়েছে, ক্রিয়েটিভ সেন্স। তো এটা নিয়ে কিভাবে ইমপ্রুভ করছেন বা কিভাবে কাজ করছেন, এভাবে এটা কিভাবে করেন, এইটা একটু প্রসেসটা যদি বলেন, দর্শক শুনলেও কিন্তু অনেক মজা পাবে যে আমিও তাহলে একটা মোবাইল নিয়ে বরিশালে একটু চেষ্টা করি।
না দেখ,
এটা আপনার একটা উৎসাহের মাধ্যম হবেন, তখন আপনারা হয়ে যাবেন লিডার। লিডার যখন হবে, আপনার মাধ্যমে যখন আরেকজন শিখবে, তখন আপনাকে ফলো করতে থাকবে অনেক বেশি।
হ্যাঁ তা তো ঠিক। না দেখা যায় মানে আমরা একটা সুন্দর জায়গায় গেছি, ওটা চোখে সুন্দর লাগতেছে বাট ওরকম লাগতেছে না। কিন্তু ওই ড্রোন শট যদি ওইখানে নেই তখন ওইটা এত সুন্দর লাগে, মানে চোখের থেকে অনেক সুন্দর লাগে।
হুম
তো শাপলা বিলে তো আর ওই রকমের ফোন দিয়ে ভিডিও করা বা ক্যামেরা দিলে সম্পূর্ণ এরিয়াটা কভার করা যায় না। তো ওইখানে যদি ড্রোন শট নেয় বা কিছু মুভমেন্ট শটগুলো নেয় তাহলে ওইটারে ফুটেই তোলা যায়।
হুম
তো এরকমের কিছু ট্রাই করি যেগুলো মানে দিলে ভালো লাগে ভিডিও বা মানুষ আরো পছন্দ করবে, এই টাইপের কিছু ভিডিও করি আমরা।
মানে বলতে চাচ্ছি আনিস, আপনি কি ফটোগ্রাফির উপরে পড়ালেখা করেছেন কোনো বা ভিডিওগ্রাফির উপরে?
না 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 না।
আচ্ছা, আপনি?
আমি ছোটবেলা থেকে যখন আমি ফাইভে পড়ি তখন থেকে আমি আমার মা একটা মোবাইল কিনেছিল, ওই মোবাইলের নাম ছিল মনে হয় ওপ্পো বা অনেক আগের মোবাইল। ওটা থেকে দেখা যায় ইউটিউবে দেখতাম ভিডিও করে মানুষ, ওই থেকে আমার ভিডিওর প্রতি একটা নেশা, ছবির প্রতি না, ভিডিওর প্রতি। আর যেখানে যেতাম ভিডিও করতাম, বিয়ে যেতাম ফটোগ্রাফার দাঁড়ায় থাকতো তাও আমি ভিডিও করতাম তাদের পাশাপাশি। ছোটোবেলা থেকে এখন পর্যন্ত আমার এই এখনও সেই নেশা নিয়ে রয়ে গেছে যে আমি ভিডিও করবো।
এই এখন আমার পয়েন্টটা আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো অভি, আপনারা তো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই ভিডিওগ্রাফির উপরে, কোনো সার্টিফিকেট নেই।
না, কোনো সেখানে সার্টিফিকেট নেই।
আমাদের এটার উপরে তো অনেকে পড়ালেখা করে না, সার্টিফিকেট নেয়, কি কমপ্লিট করে, ডিগ্রি পায়, সেটা নেই।
হ্যাঁ।
কিন্তু সেরকম দুজন মানুষ হলো কাঁপিয়ে বেড়াচ্ছে এই সেগমেন্টটা, মানে বরিশালকে দেখানো বা সিলেট দেখানো, খুলনা দেখানো, ঢাকা দেখানো, বাংলাদেশ দেখানো, এটা কিন্তু দারুণ। আপনারা যেসব শটগুলো নেন, যেগুলো মানুষ দেখ সিনেমাটিক শট, ভাল লাগে দেখতে, চোখ জুড়িয়ে যায়। তো এইটা কিন্তু এই দেখেন, আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও মানুষের ভিতরে আর একটা শিক্ষা থাকে, আগ্রহ, শিক্ষা আর ক্রিয়েটিভিটির একটা তিনটা মিলিয়ে একটা বই প্রকাশের পরে একটা আর্ট বা রেজাল্ট বা শিল্প বের হয়, সেটাই আপনারা এখন করছেন। আচ্ছা, আপনারা এই যে ড্রোন শটগুলো নিচ্ছেন, আমরা জানি যে ড্রোন শটের অনেক জায়গায় অ্যালাউ করে না, মারপিট দেয় আর কি, আপনারা এরকম সম্মুখীন হয়েছেন কিনা?
না, এরকম আমি হয়েছিলাম যে একবার ভিলেজ পার্কে মেলা হইতেছিল,
কথা বলো।
হুম
তো তখন আমি ড্রোন ফ্লাই দিতেছিলাম, তখন পাশে আবার সেনাবাহিনীর ক্যাম্প ছিল, তো আমার রেঞ্জ সেনাবাহিনীর ভিতর চলে গেছিলো। দেন তারা আমার সবুজ বাতি মানে সিগন্যাল দিছে, বাট আমি খেয়াল করি নাই। দেন তারা আসছিল আমারে ধরে নেওয়ার জন্য, আর ড্রোন আমার মানে নিয়ে যাবে। তারপর যখন আমরা বললাম যে আমাদের পেজের কথা, যে আমাদের এরকম একটা পেজ আছে, আমরা হাইলাইট করি ভিডিওর জন্য, আমরা জাস্ট অন্য কোনো অকারেন্স জাতীয় ভিডিও করি না। দেন তাদের আমাদের পেজ দেখানোর পর তারা আমাদের ছেড়ে দিছে। আবার এরকম হয়েছে যে স্টুডিয়ামরা স্টুডিয়ামকে আমরা হাইলাইট করবো, এর জন্য আমরা ভিডিও করতে গেছি, তো সেনাবাহিনী আমাদের অ্যালাউ করে নাই। তারপরও রিস্ক নিয়েছি যে না, আমার স্টুডিয়াম আমার হাইলাইট করতেই হবে। তো উপরে আমি শট নিতে এসে এদিকে আমার সেনাবাহিনীর সাথে আমি কথা বলতে আসি, কিন্তু আমার শট নেওয়া হয়েছে, তারপর আমি চলে আসছি। আবার এমন হয়েছে আমাদের ড্রোন শট নিতে গেছি, তখন আমাদের ড্রোন ক্রাশ করছে বাতাসের মাধ্যমে, যে এরকম কুয়াকাটা ও আর আমি গেছি, তখন আমরা একটা শট নিতেছি, এত বাতাস যে আমাদের যে ড্রোন যেয়ে গাছে বাজে পড়ছে।
হুম
দেন আমাদের তো অবস্থা খারাপ যে আমাদের ড্রোন এখন নিচে পড়লেই শেষ। তারপর এমন হয়েছে যে আমরা অনেক খোঁজাখুঁজি করার পর একটা লোক পাইছি, তারে অনেক বলার পর সে আমাদের ড্রোন নামাই দিয়েছে। তারপর হ্যাঁ ভালো আছে, বাট আমাদের কিছু একটু ই হয়েছে ড্রোনে, তারপরও ঠিক আছে আলহামদুলিল্লাহ সব কিছুতে।
ভালো ছিল ওইটা। এখন এই যে ড্রোন আর হলো গিয়ে আর কি কি ইউজ করেন? গিম্বল,
আমরা বেশিরভাগ ফোন ইউজ করি, আর হ্যাঁ আইফোন দিয়ে আমরা ভিডিও করি বেশিরভাগ।
আইফোন। হ্যাঁ
এমনি আমরা ক্যামেরা ইউজ করি না, যে ওগুলো দরকার হয় না ক্যামেরা আসলে।
হ্যাঁ, ক্যামেরা অনেকেই ইউজ করে না দেখলাম, মানে বরিশালের তো অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখলাম সবাই আইফোনে কাজটা সেরে ফেলে।
যেগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি হলো একটা ড্রোন যদি কেউ ক্রয় করে আপনাদের মতো শুরু করতে চায়, সেক্ষেত্রে তার বাজেটটা কেমন রাখতে হবে?
হ্যাঁ, এইটা ও ভালো বলতে পারবে আর কি এই বিষয়ে।
হ্যাঁ, শুনি একটু।
প্রথমে বলতে চাই, যারা আমাদের মধ্যে অনেকে আছে, আমার ছোটো ভাই আছে বা আমাদের পেজেই অনেকে ফলো করে বা আমাকে মেসেজ দিয়ে বলে ভাই আমি ড্রোন কোনটা কিনবো, অনেকে বলে ভাই আমার বাজেট পঞ্চাশ হাজার টাকা কিন্তু আমার কোয়ালিটি আপনার মতো লাগবে।
হুম হুম হুম
তাদেরকে বলতে চাই ভাই সেকেন্ড হ্যান্ড ড্রোন যদি কেনে সেক্ষেত্রেও মিনি থ্রি প্রো থেকে বা মিনি থ্রি থেকে শুরু করা উত্তম, কেননা এখানে ডিটেল ভালো পাওয়া যায়, কালারটার শার্পনেস খুব ভালো পাওয়া যায়, এমনকি এই কোয়ালিটি একদম সেরা। তার মানে মিনি থ্রির উপরেও আছে, কিন্তু মিনি থ্রি থেকে আমি শুরু করতে বলি, কারণ মিনি থ্রিতে আপনার আউট মানে বাজেটে বাজেটে সেরা, বাজেটে সেরা ড্রোন, এই ড্রোনটা দিয়ে শুরু করতে হবে।
হুম
আর অনেকে ড্রোন কিনে করে কি উপরে শট নেয়, সব উপর থেকে বরিশালকে দেখায়, উপর থেকে বরিশালতে তো সবাই এমনিতে অনেক জায়গায় দেখাইছে।
হুম
আমরা করি কি ড্রোনটা নিচ থেকে প্রথমে দেখাই, নিচের শট দেখাই, উপরের শট দেখাই, ড্রোনের আপ আপার টু যেমন শট দরকার সেমন শট তেমন শট দেখাই আমরা। আর তখন বলছিলেন ড্রোন ড্রোনের কীভাবে কেমন কী শট নেওয়া যায়, আমরা করি কি আইফোনের সাথে আমরা প্রথম কালার ব্যালেন্স করি ড্রোনের সাথে, ড্রোনের ফুটেজ আইফোনের ফুটেজ অনেক সময় মিলে না, তার জন্য আমরা ক্যাপকাট থেকে এডিট করি, ক্যাপকাট থেকে আমরা কালার মিলাই। আর অনেকে আছে ড্রোন হাই স্পিডে উড়ায়, তার জন্য চোখে ক্যাচ পড়ে না ওগুলা, তার জন্য আমরা ওই আইফোনের সাথে আর ড্রোনের সাথে একসাথে কালার মিলে আমরা ইউজ করি।
ওকে, ড্রোনটা সম্পর্কে আমরা জানলাম। এখন হলো গিয়ে এই যে কাজটা, আপনাদের একটা প্ল্যানিং থাকে। সে ফর এক্সাম্পল আপনারা এখানে একটা মেলা হচ্ছে, আপনারা প্ল্যান করছেন যে মেলায় গিয়ে ভিডিও করবেন, প্ল্যানিংটা কিভাবে করেন?
প্ল্যানিংটা ওরকম কোনো ই থাকে না যে না আমরা এই গানে করবো বা এই আগে যে শ্যুট করি, আগে যেয়ে দেখি সবার আগে কীভাবে শ্যুট করা যায়, আগে করি আগে মেলার প্রথম দিন বা সকালবেলা হইলে চলে যায় দেখি মেলা কী হইতেছে। আগে মেলার যদিও মেলা যদি মেলা যদি যদি কিছু হয় তাহলে বাংলা টাইপের কোনো গান ইউজ করার চেষ্টা করি, বা কোনো বাদ্যযন্ত্র গান ইউজ করার চেষ্টা করি।
হুম
প্রথমে যাই মেলায়, মেলায় গিয়ে তো অনেকেই দেখে যে হাতে বা মোবাইল থাকে, আমাদের গিম্বেল আছে, ক্যামেরা আছে, ইনস্ট্রুমেন্ট আছে, কিন্তু ইউজ করি না, মোবাইল দিয়ে আমার খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি।
হুম
যাই মানুষের কাছে যাই, এই ক্যামেরা ধরি, এই দৌড় দেয়, সে দৌড় দেয়, মানে ক্যামেরার সামনে আসতে চায় না। পরে আবার যখন ভিডিওটা তারা দেখে তারা আবার খুব পছন্দ করে, ভাই ওই যে আমি, ওই যে আমি ছিলাম, ধন্যবাদ ভাই, এরকম অনেকে বলে।
দারুণ দারুণ। এই যে আপনারা বরিশালকে নিয়ে এই যে আপনাদের ইটা, এটা আসলো কিভাবে?
প্রথম কথা হয়েছে থাকি বরিশাল, জন্ম বরিশাল, এখন বরিশাল নিয়ে কাজ না হলে কী হবে। প্রথমত বরিশাল হয়েছে কি আমার ঢাকার কিছু বন্ধু আছে আমার, প্রথমে তারা বলতো বরিশাল খেতার ঘাটটি, এই ঢাকা গেলে বেড়াইতে, ঢাকা গেলেই বলে যায় তোর বরিশালের লঞ্চ সেটা দূরে সেটা দূরে আইসো, এসে বলে শুনতে শুনতে ভালো লাগে না।
হুম হ্যাঁ,
তারা মনে করে কি বরিশাল একটা গ্রাম, মানে বরিশাল নাম শুনলেই মনে করে বরিশাল মানে একটা গ্রাম, শহর বা সিটি তারা মনে করে না। ও ওই থেকে আবার ওই যে বললাম প্রথমে একটা পেজ, আমার একটা পেজ ছিল নাম সিনেম্যাটিক ডিলাইটস, ওটার মধ্যে আমি ভিডিও ছাড়তাম বরিশালের, ওটার মধ্যে ভালো সাড়া পেয়েছিলাম। তবে ওই মনিটাইজ আসছিল, সাসপেন্ড হয়ে গেছিলো, যার কারণে আমার এই বরিশাল ভাইবস খোলা।
এখন ওই মানে শুরু কিন্তু এই থেকেই, আমার ওই বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার বা মুরব্বী যাই হোক, বরিশাল মানেই মনে করে তার গ্রাম। শুধু আমার ভাই ব্রাদার না, আরও বরিশাল অনেক জায়গা, যেমন ঢাকা, রাঙামাটি বলেন, রংপুর বলেন, বরিশাল মনে করলেই মনে হয় ভাবে মনে হয় গ্রাম। তাদের এই ভুল মানে ভুল বোঝাবুঝি দূর করার জন্য আমার এই ভিডিওগুলো ছাড়ার কারণ হয়েছে প্রথম।
হ্যাঁ, এই আপনাদের এক একটা ভিডিওতে গেলেই দেখা যায় বরিশালটাকে পুরো তুলে ধরা হয়েছে। তো এতে করে বরিশাল সম্পর্কে মানুষ জানতে পারে। এত সুন্দর একটা জায়গা, স্পেশালি সিটিটা এত সুন্দর মানুষ জানেই না। এখানে অক্সফোর্ড মিশন আছে, স্টেডিয়াম আছে, এখানে লঞ্চঘাট আছে, নতুন বাস স্ট্যান্ড আছে, তালতলি আছে, মাথার মাথার ভাঙার ভাঙার মাথা ভাঙার মাথা সহ
ভাঙার
তালতলি ভাঙার পর
ভাঙার মাথা, আমাদের কত জায়গা সুন্দর সুন্দর, চাহার আছে, দুর্গাসাগর আছে, গুটিয়া মসজিদ আছে, পেয়ারা বাগান আছে, কি নেই, কুয়াকাটা আছে, কি নেই, সবই আছে আমাদের। তারপরে ইদানিং আবার আমাদের ট্রেন্ডে আছে হলো গিয়ে কি বলে ওই যে সাগর পাড়ে নিদ্রার চর, কত সুন্দর সুন্দর জায়গা মানুষ জানেই না।
নিদ্রাচর,
এরকমও আমাদের অঞ্চল আছে যে অঞ্চলগুলোতে গেলে দুইটা তিনটা জায়গার বেশি দেখার নেই। কিন্তু আপনাদেরকে বলতেছি, আপনারা বরিশালের বাইরে থেকে যারা দেখছেন আপনারা বরিশাল আসুন, আমরা আপনাদেরকে অ্যাটলিস্ট বিশটা জায়গা ঘুরিয়ে দেখাবো, আরও বেশি।
আরো বেশি অনেক জায়গা আছে, আনুমানিক বিশটা।
এই যে ওরা বলতেছে, তারা বলতেছে আরও অনেক বেশি আর কি।
সিটির মধ্যে আছে বিশটা, সিটির বাইরে আউট অফ বিভাগে কত
না, আমাদের কাছে এরকমের আসে যে কুমিল্লা থাকে বা চট্টগ্রাম থাকে, তারা আমাদের নিদ্রাচর আসার জন্য মানে গাইডলাইন চায় কিভাবে আসা যাবে বা থাকার কোনো ব্যবস্থা আছে নাকি, মানে এরকমের অনেক মেসেজ আসে।
হুম
তো এরকমের যে মেসেজগুলো আসে, এরকম পর্যটক কেন্দ্রগুলো যদি আরো সুন্দর করে তাহলে আমাদেরও ভালো হয়, তারাও আইসা একটা সুন্দর উপভোগ করতে পারবে। তো এরকমের অনেক অনেক মেসেজ আসে আমাদের কাছে।
হুম তো আপনারা মানে আপনাদের এই কাজটা এনজয় করতেছেন, রাইট?
হ্যাঁ অবশ্যই।
খুব
আচ্ছা, এছাড়া এই কাজটা তো নিশ্চয়ই শখ, তাহলে পাশাপাশি কে কি করছেন অন্যান্য?
হ্যাঁ, আমি পাশাপাশি একটা ছোটখাটো বিজনেস করার ট্রাই করতেছি আইফোন নিয়ে, যে এখানে সেকেন্ড ফোনগুলা সেল করার একটা ই করতেছি পাশাপাশি আর কি।
আচ্ছা, আইফোন নিয়ে?
হ্যাঁ, আইফোন নিয়ে।
ও, তাহলে তো আইফোন কিনতে হলে আপনার কাছে যাওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই।
তো ওটার তো পেজ থাকবে একটা, তো আমাদেরকে সবাইকে একটা ই দিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই পেজ থাকবে আমাদের। হ্যাঁ অবশ্যই সবাইকে দেবো। আর আমাদের তো পেজ আছেই, যে ট্রাস্টেড প্রতিষ্ঠান হিসাবে আমরা কাজ করব, যে ভালো কিছু দেওয়ার জন্য আর কি, এরকমের।
হ্যাঁ, ওইখানে আপনারা আপডেট দিবেন। রাইট রাইট। আর আপনি কি করছেন?
আমি একটা সিমেন্ট কোম্পানির সাথে আছি।
আচ্ছা,
আর তাছাড়াও আমার আরও কিছু পরিচয় আছে, যেমন আমি একজন সিনেমাটোগ্রাফার, একটা ইভেন্ট ম্যানেজমেন্ট টিমের সাথে আছি। তার টিমের নাম হচ্ছে ছায়াপথ। ওখানে আমি রেগুলারই আমি ওয়েডিং ভিডিওগ্রাফি করি।
ও আচ্ছা,
ফটোগ্রাফি আমি করি না, আমি কিন্তু মূলত ফটোগ্রাফার না, আমি সিনেমাটোগ্রাফারই, ভিডিওর ক্ষেত্রেই আমি আছি। ওখানে আমি এই আর হলো যে Barishal Vibes এখন মূলত কাজ করতে পারলাম, এইটাও একটা আমার কাজ হিসেবেই বললেই চলে।
হ্যাঁ,
কেননা হ্যাঁ আর্নিং হচ্ছে, মানে যেটা মানে ফেসবুকে এখন আর্নিং খুবই কম।
এখান থেকেও তো আর্নিং হচ্ছে। হ্যাঁ, খুবই কম।
এখন পর্যন্ত মনে হয় ওরকমও মানে দেড়শো দুশো ডলার ওরকম হয় নাই।
হুম
এর মানে শখ হিসেবে মানে যা আসে সেটাই মনে হয় অনেক, মনে হয় এটাই আমার মানে অনেক কিছু আমার কাছে লাগে।
হুম হুম
এই থেকে আমার শুরু। কাজের ফাঁকা, কাজের ফাঁকে আমি এটার প্রতি অনেক সময় দিই ইদানিং এই দুই তিন মাস যাবত।
হুম। তো আপনি তো মূলত বলা যায় প্রথম যদি ধরি আপনি সার্ভিস হোল্ডার, রাইট?
হ্যাঁ,
তো সার্ভিস এর ক্ষেত্রে এগুলো কোনো ঝামেলা তৈরি করে কিনা, আপনাদের প্রতিষ্ঠান আপনাদেরকে সাপোর্ট করে কিনা?
অন্যান্য সব প্রতিষ্ঠানের কথা বলতে পারি না, তবে আমার যে প্রতিষ্ঠান বা আমার যে স্যার, উনি খুবই সাপোর্টিভ।
আচ্ছা
আমার যে ধরনের কাজ করুক, আমার ফ্যামিলি সমস্যা হোক বা আমার কোনো ছুটি লাগুক বা আমার ওয়েডিংয়ের কাজ করুক বা আমার কোনো ভিডিও করা লাগবে, সব আজ পর্যন্ত স্যার আমার কখনো আমার নিরাশ করে না যে না হবি যাবি না, লস হয়ে যাবে বা থাকতে হবে আজকে ফিল্ডে থাকতে হবে, এরকম স্যার কখনোই বলে না। মানে স্যার খুবই আন্তরিক, সবার ক্ষেত্রে জানি না, আমার ক্ষেত্রে।
আচ্ছা, ভেরি গুড। এরকম সাপোর্টিভ মানুষজন পাশে থাকলে উপরে ওঠাটা সহজ হয়ে যায়। বাসা থেকে কোনো সমস্যা হয় না তো কারোর?
না, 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 আমাদের কখনোই সমস্যা না। আমরা এনি টাইম যখনই মানে আমাদের দরকার আমরা চইলা যাই। তো কোনো সমস্যা হয় না বাসা থেকে।
যাইস না, এগুলো কি করস, ফাজলামি স্যার দেখে নেব
না, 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 এরকম কোনোই নাই। তারা আরো উৎসাহ দেয় বা ফ্রেন্ড সার্কেলে যদি বলি যে আজকের একটা জায়গায় যাবো শট নিতে, ও তো ব্যস্ত থাকে। তো আমি বেশিরভাগ দূরে যেগুলো যাই, তখন আমার কোনো ফ্রেন্ডরে যদি বলি যে যাবি আজকে একটা ভিডিও শট নিতে যাবো একটা অমুক জায়গায় পর্যটক কেন্দ্র, ওরা আরো খুব খুশি। একজনের জায়গায় আরো পাঁচজন চলে আসে, এখন সবাই তো নেওয়া যায় না।
না। এখন আমি একটু আপনাকে বলতে চাই, এরকম যদি সুযোগ হয় আমাকে নেওয়ার, হ্যাঁ, এই শোয়ের মাধ্যমে বললাম, অবশ্যই আমাকে নেবেন।
হ্যাঁ।
আমি দেখতে চাই আপনাদের কাজ, মানে কিভাবে আপনারা করেন।
অবশ্যই।
আমাদের তো যাওয়ার ব্যবস্থা আছেই, আপনি জানেন, ওইভাবে করে আমরা সবাই চলে যাব, দেখবো কাছ থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না অবশ্যই আমরা যেখানে যাবো আমরা একটা কন্টাক্ট রাখবো যে ভাই আজকের আমরা ফ্রি আছি, আপনি কি ফ্রি আছেন?
হ্যাঁ
তাহলে আমরা চলেন একটা জায়গায় স্পটে ঘুরে আসি। ঘোরাও হইলো, আমাদের শট নেওয়া হইলো, আর মানুষের দেখানো গেল যে এরকম একটা সুন্দর জায়গা আছে।
আচ্ছা, তো ওভারঅল আপনারা এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার একটা ই থাকবে, রিকোয়েস্ট থাকবে, যেহেতু বরিশালেই আছেন এবং যদি প্ল্যান করেন বরিশালেই থাকবেন, তাহলে বরিশাল ভাইবসকে কোনোভাবেই ডাউন হইতে দেওয়া যাবে না।
না, না, এটা
যে কোনো মূল্যে এটাকে রাখতে হবে একদম এরকম, মানে গ্রোথে রাখতে হবে।
উপর লেভেল।
পাশাপাশি খেয়াল রাখবেন, এই গ্রোথে রাখার ক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে, লাইক হলো গিয়ে থাকে না, অনেক জিনিস করতে হয় না, আপনারা নিজেরাও জানেন, অনেক do R don'ts আছে, এগুলো করতে হয়, এগুলো করতে হয় না, ওগুলো একটু মেনে চলবেন, কমপ্লায়েন্স থাকবেন, মানে কমপ্লায়েন্ট থাকবেন, তাহলে আমার মনে হয় আপনাদের আর সমস্যা হবে না।
হ্যাঁ।
অনেকে আবেগে বসে আমরা এমন কিছু করে ফেলি যেটা আমাদের জন্য খুবই কি হয়ে যেতে পারে, ওগুলো না করে রাদার এমনভাবে করতে হবে যেটা আপনারা সবসময় আপনাদের কাছ থেকে বরিশাল মানুষ সৌন্দর্য দেখে, এই ফ্লেভারটা নষ্ট করে আবার নতুন কিছু দিতে যাবেন তখন আর আপনার কাছ থেকে ওইটাই দেখবো আমি, ও ওইটা দেখতেই পছন্দ।
না, না, না। অবশ্যই।
রিসেন্টলি আপনাদের ভিডিওগুলো যেগুলো দেখেছি অসাম, খুব ভালো হয়েছে। সো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ মুহূর্তে চলে এসেছি। সো এই শেষ মুহূর্তে একটা জিনিস জানতে চাই, সেটা হলো আপনাদের ফিউচার প্ল্যান কার কি, ভবিষ্যৎ পরিকল্পনা?
এখন সা- আমরা চাইতেছি যে এই পেজটা মানে আরো গ্রো করব বা এইটা দিয়ে আমরা ভালো কিছু করার ট্রাই করব। আর পাশাপাশি যে বিজনেসটা নিয়েছি তো ওইটা দিয়ে উপরের লেভেল এখন দেখার ট্রাই করতেছি।
ওকে, তাহলে আপনার দুইটা প্ল্যান, একটা ব্যবসায়ীটা ধরে ই করবেন আর এই পেজটা গ্রো করাবেন।
হ্যাঁ। হ্যাঁ, আর পেজটাকে উপরে নেওয়ার ই করার চেষ্টা করতেছি।
আর আপনার অভি?
জি, আমি যখন আর কি এই কি বলে সোশ্যাল মিডিয়া বা বলেন এই সিনেমাটোগ্রাফি লাইফেই আছি আমি। আমার বিজনেস হচ্ছে যে আমার এই, এই ইভেন্ট ম্যানেজমেন্টের মতো একটা বিজনেস আমার চিন্তা ভাবনা আছে, আর পাশাপাশি তো পেজ আছেই।
হুম,
হয়েছে কি মানে এই পেজ যতদিন না কেউ মানে কোনো শত্রুপক্ষের যদি কোনো চোখ না পড়ে, যদি পেজ না যায়, ততদিন এই পেজের সাথে আছি, আমি আছি।
আচ্ছা, পেজ যাওয়ার না যাওয়ার একটা বিষয় বড় বড় ইম্পর্টেন্ট একটা বিষয় এটা কিন্তু।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে সিকিউরিটি টিকিউরিটি সব ঠিকঠাক মতো করেছেন?
আর সিকিউরিটির ব্যাপার হয়েছে কি, কিছু ভাই ব্রাদার আছে আমার, তারা যদি বরিশালের না, তারা পেজে মেসেজ দেয়, পেজে মেসেজ দিয়ে পরিচয় হয়েছে, ভাই যে কোনো সমস্যায় বা যে কোনো পরিস্থিতিতে যদি পেজে কোনো সমস্যা আমাকে কল দিবেন, আর ফ্রি অফ কস্টে আমি সব সমাধান করে দেবো। এরকম অনেক মানুষ আছে যারা খুব সাপোর্ট দেয় আমাদের। তা দিয়ে এখনো কোনো রকম কিছু বলি নাই। কেউ কেউ বলছে ভাই এই কি ম্যানেজার যেন আছে যে এটা নিয়ে নেন, সাবস্ক্রিপশন নিয়ে নেন, তাহলে পেজে সমস্যা হবে না।
হুম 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 Right manager.
Rights manager, হ্যাঁ, ওগুলো এখনো নেওয়া হয়নি। বা ওরকম দেখি সবাই সাপোর্ট করছে, কোনো শত্রুপক্ষ বা কোনো পেজে রিপোর্ট দেয় ওরকম কাউকে দেখি না যে এরকম আমার ক্ষতি করবে, তার জন্য এরকম এখন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
ইনশাল্লাহ আপনাদের পেজটা ভালো ছিল। দর্শক, তো কেমন লাগলো আমাদের বরিশাল ভাইবসের গল্পটা? এখানে তারা তাদের গল্পটা বললো, কিভাবে তারা শুরু করেছে, কিভাবে করছে, আর তারা কি করে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি পছন্দ করেন তারা বরিশাল বরিশাল ভাইবসকে ফলো করতে পারেন। যারা এখনও করেননি, ফলো করলে আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন। ওখান থেকে যদি আপনি মনে করেন যে আপনি উৎসাহিত হয়েছেন, তাহলে তো হয়েই গেল, আপনার থেকেও আমি ভালো ভালো ভিডিও পাবো। আর আশা করি তাদের খুবই দ্রুত এটা ফাইভ হান্ড্রেড কে এবং ওয়ান মিলিয়ন ছুবে। আজকে এই পর্যন্তই, চলে আসবো নতুন অতিথি নিয়ে নতুন পর্বে।